Hello বন্ধুরা, রোহন কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ পেঁপে পোস্তর একটি রেসিপি, যেটা ভাত রুটি দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। তো চলো পেঁপে পোস্ত বানানোর জন্য কী কী লাগে প্রথমে দেখে নিই। পেঁপে ডুমো ডুমো করে কেটে রেখেছি, আলুও ডুমো ডুমো করে কেটে রেখেছি। তোমরা এখানে আলুটা নাও দিতে পারো। নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, পোস্ত, লবণ, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ ও গোটা জিরে। এবার আমরা পোস্তটা বেটে নেব। এবার একটি কড়াই গরম করে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা জিরে। দিয়ে জিরেটা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব পেঁপে। দিয়ে ভালো করে নেড়ে নেব। পেঁপেটা ভালো করে নেড়ে দিয়ে দেব কেটে রাখা আলু। দিয়ে ভালো করে নেড়ে নেব। আলু ও পেঁপে দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেব হলুদ ও লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে নেব। পেঁপে ও আলুটা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব সর্ষে ও কাঁচা লঙ্কা বাটা। দিয়ে ভালো করে নেড়ে নেব। পোস্ত গরম ভাত ও রুটি দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। তোমরাও একবার হলেও ট্রাই করবে। ট্রাই করে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এবার পোস্তটা দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে পনেরো মিনিট ভালো করে ফুটিয়ে নেব। পনেরো মিনিট পর মাখো মাখো হয়ে আসলে ভালো করে নেড়ে নেড়ে নেব। এইভাবে খুন্তির সাহায্যে দেখে নেব আলুটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। এবার আমরা নামিয়ে নেব। আমাদের রেডি pepe posto. আজকের এই রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও বেশি বেশি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।